যে পাঁচ কেজি লাগবে না সাত কেজি লাগবে, আমরা দুই দুই কেজি আনতাম, তখন আপনি ক্লেমটা ঠিক আছে।
আপনারা যারা ঢাকায় আশেপাশে আছেন তারা আসতে পারেন।
আমাদের যা বলছে তাই আছে।
আমাদের রাধা গোবিন্দ মন্দির শ্যামলী, এটা শ্যামলী দুই নম্বর রোডে, দুই নম্বর রোড দিয়ে ঢুকলেই আমাদের মন্দির পেয়ে যাবেন। আর আমাদের মন্দিরের অ্যাড্রেস হচ্ছে এগারো বাই গ, রোড নাম্বার দুই, শ্যামলী, ঢাকা।
এই শ্যামলা, এই শ্যামলা, এই সুজন বাবু কে?
যে সেই প্রস্তুতি চলতেছে, আমাদের হোম সাজানো হচ্ছে, আমাদের মন্দিরের ভক্তরা সাজাচ্ছে, খুব সুন্দর করে সাজাচ্ছে ওনারা।
না দিয়ে ফেললে এগুলো নষ্ট হবে, টাকা দিয়ে কিনতে না এগুলো। সবাই না নষ্ট নষ্ট করা ভালো না। সুন্দর
আমি জানি না, এগুলো ওর দায়িত্ব, ওখানে সুন্দর করে নিয়ে যাবে। তোমার ঠিক তুমি ভোগের জিনিসগুলো নিয়ে নাও।
এই দিদি, এটার মধ্যে পিঙ্কটা দেন তো, ওং ওংটার মধ্যে।
বলে দিছি তো, সন্তোষ দাদা বলছে তো আমাকে দেওয়ার জন্য, বাবুর্চি আসছে তখন।
হ্যাঁ, এটাই দেন।
আমি এখন কিনে বসে সকালে।
এর উপর দিয়ে দিয়ে দেন না,
হ্যাঁ, তাহলে তাহলে দেখা যাবে আর কি।
দেন দিয়ে দেন।
একটা ছেলে আর একটা মহিলা আসলো তো দেখলাম, হাড়ি পাতিল টানাটানি করলো।
না, ওরা ওই যে আমাদের বাইক করে রাখছে।
বাইর করে রাখছে, এগুলো ওইদিকে নিলেই তো হয়ে যেত তাহলে।
আমাদের পেট খালি হয়েছে নাকি এখন
ওই যে প্লেট,
তোমার এটা ফিনিশ কেমন হয়েছে? আমার কাছে ফিনিশ করতে পারি এগুলো খাওয়াই খাওয়াই ফিনিশ।
ওই যে বেশি করে দেন, যতটুকু আছে ততটুকু।
এই সুজন দা ধরেন, নিয়ে যান,
একদিন কি রান্না করা লাগবে দেখে মুড়ি খাওয়া লাগবে। আমি নিরামিষ খাওয়ার দরকার, কে দাদা বাচ্চা মাংস খাবে। সবসময় যাই খাওয়া হয়।
খুব সুন্দর করে সাজাচ্ছে আমাদের হোম। এখানেই আমাদের gita যজ্ঞ হবে। gita যজ্ঞের হোম সাজাতে চারপাশে চারটা কলা গাছ সুসজ্জিত করা আছে সুন্দর করে। সড়ক কি সুন্দর কলা গাছ ব্যবস্থা করা হয়েছে।
এত চেষ্টা করতেছে, ছাড়েন না তো।
আপনারা করছেন, এটাই তো অনেক কিছু, অনেক।
আগে সমেন্দার উড়ান না।
আমি তো তখন কেউ দায়িত্ব নিচ্ছিল না, আমি
দাঁড়ান, আমি হোমটা সাজানোটা ভিডিও করতেছি।
অনেক সময় লাগবে।
বেগুন দুইটা, বেগুন ব্যাগের না না ব্যাগের থেকে পড়ছে, পলি ব্যাগের থেকে খুলে পড়ছে।
বেগুন ওই যে এখানে কিছু
একটু কাঠি দিলে ভালো। এই যে না,
এই যে চেয়ার আছে তো, এই যে চেয়ার আছে।
কেমন লাগে
একটা মানে মানুষ দাঁড়িয়ে থাকতে ভালো লাগে।
দেখা হইছে, দেখা হইছে, অস্থির হয়ে গেছে দাদা, অস্থির হয়ে গেছে আপনার জন্য।
ওই
আপনি তো বোঝা উচিত আমার দশটা না পাঁচটা না একটা না তো জামাই। ওরে বাবা রে, হারায় গেছে।
এই আপনাদের কয়টা করে আছে? ওনার তো একটা
আমগো দশটা।
নাকি আরো কয়েকটা লাগবে?
harekrishna. আগামীকাল আমাদের শ্যামলী রাধা গোবিন্দ মন্দির ঢাকাতে gita যজ্ঞ অনুষ্ঠান হবে, সেখানে সকলকে আমন্ত্রিত। সবাই আসবেন আমাদের মন্দিরে gita যজ্ঞ অনুষ্ঠানে। সকাল সাতটা থেকে শুরু হবে আমাদের gita যজ্ঞ অনুষ্ঠান, চলবে দুইটা ত্রিশ মিনিট পর্যন্ত। সবাইকে নিমন্ত্রণ আমাদের যজ্ঞ অনুষ্ঠানে আসার জন্য সকল কৃষ্ণ ভক্তদের। harekrishna. মাতাজিরা খুব সুন্দর করে হোম সাজাচ্ছে আমাদের।
এই যে শ্যামলদা, বলেন তো এখানে বুদ্ধিমানকে? সবচেয়ে বুদ্ধিমান হয়েছে এই যে দাদাবাবু বসে আছে, আর ওই যে ওই দাদা, উনি ওয়াইফকে দেখায় নিয়ে চলে গেছে, আর ওই যে দাদু বসে আছে, মানে দিদি আমার অনেক গুণের, কিন্তু কিন্তু আসবে না। দাদাবু রেখে আসছে।
কালকে আসবে, কালকে আসবে, কালকে ওরা দায়িত্ব, আপনাদের আজকে দায়িত্ব।
আচ্ছা আচ্ছা। আমাদের অফিসের যত পূজা টুজা যত অনুষ্ঠানে দিদি কিন্তু
আজকে আমি সকালে হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার কারণে আরো আমি তো এখানে টানতেছিলাম না, তখন সময়ের যে সারাদিন এইভাবেই গেছে আমার সারাদিন। ওই থেরাপি দিতে দিতে আমার সারাদিন গেছে।
আগে এগুলো হয়ে যাক। দিদি আমি বাচ্চারে ডাক্তার দেখায় তখন বলছি ডাক্তার এখান থেকে আসছে, ওই ঠান্ডা
দাদা।
একদম দুজনেরই
নাই।
কার সাথে
দেখছি আমি দূর থেকে।
দেখছেন, দেখা হয়নি। দেখা হইলো তো
হয় না, কি করার?
না না, বললাম যে দেখছি দূর থেকে।
আসলে বৌদি বলতেছে যে আমরা ইয়ে করতেছি, কেউ ভিডিও করে না।
কিন্তু করছে এক ডিজাইন আপনি
না, সেটা তো বুঝলাম, কিন্তু আপনারা তো খুঁজেই পাইলাম না।
আমাদের দুইটা ওনার ডিউটি, দুইটাকে ম্যানেজ করা।
ও আপনি দিয়ে ফেলছেন?
আমি খুব
আমি দিয়ে দিতাম। এটা সুন্দর লাগছে।
ট্রেনের ভিতরে বুঝছেন, ওনার আসতে বাসা রেখে চলে
না না না, ওইটা আমি সাদা দিয়ে করে দেবো।
ওইটা ওইটা আমি দেবো না, নাহলে এই এইটার মধ্যে একটু হলুদ দেবো তাহলে।
যারা যারা সাজাচ্ছে একটু তাদেরকে দেখাই।
একটু আমি সাদা ফেলে দিতেছি ডিজাইনটা।
হচ্ছে আমাদের হোম সাজানো হচ্ছে।
এই এটা তাহলে আপনি আবার আইকেন, আমি ক্লিয়ার করে দেই।
আগামীকাল আমাদের gita যজ্ঞের হোম।
হ্যাঁ বলো।
এই বাবা, এইটা কি গত বছরেরটা দিছে না এবারেরটা?
দেখছেন কত তাড়াতাড়ি গেছি আর কত তাড়াতাড়ি আসছি।
এই এইটা তো না রে,
আর ওই এত তো আছে, তুমি দেখেন এই গত বছরেরটা
এইটা না, এইটা না। আরে না, আমি এইবারে দশ পদের রংগুলি কিনছিলাম
প্যাকেট দিয়েছিলাম না আপনারা পঞ্চাশ করে,
বাবা। এই এগুলো তো একটার সাথে একটা একদম ই হয়ে
এগুলা মিশে যাচ্ছে।
এটা কোথায় পাইছেন আপনি?
এটি আমার বাসা থেকে নিয়ে এসছে। এ না, আলাদা আছে, ভিতরে আলাদা আছে, উপরে পড়ছে।
হ্যাঁ
আপনারা দুইটা পঞ্চাশ করে প্যাকেট দিয়েছিলাম না, এগুলো কই?
এই ওই যে ওগুলো তো আমি ফেরত দিয়ে দিছি।
হ্যাঁ,
এই পঞ্চগুলি কিন্তু খুলছিল, কোথায় জানি দেখেন।
কোনটা দেখেন?
ওটা বলছে না,
এই
এগুলো আমি ঘর পাঠার সময় দিব, বুঝতে
এই এই যে এখানে কালার, এটা উপরের কালার নষ্ট হয়েছে, ভিতরে ভিতরে প্যাকেট করা।
এগুলো কিন্তু আমি ঘর পাঠার
দিদি এই যে এই যে কালার এখান থেকে নিয়েন, উপরে না একটা কালার পরে এইরকম হয়েছে, কিন্তু ভিতরে ঠিক আছে।
আচ্ছা
না না, আর দরকার নেই আজকে, আজকে আর দরকার নেই।
এক একটা সাইড ক্লিয়ার করলে এই যে সবুজ আরো আছে। দিদি এখানে পাতাগুলো সবুজ, ভিতরে কি দিবেন? হলুদ দিলে ফুটবে। হ্যাঁ
হলুদ দিয়ে এই যে এরকম একটা লাল হবে।
না, করে দিই, সামনেরটা তো বড় করে দিই। এই টিঙ্কুদি ডাকে। এই এইখানে ডিজাইনটাও হিজিবিজি কিন্তু উপরেরটা, কারণ একবারে যে এই ধরনের লতানো পাতানো তা তো না।
এটা তো আলাদা।
আরে না না, এটা হলো মিডিয়া ফাঁকি মারার জন্য করেন।
সবাই নাকি ওইটাই করবে। কেনা?
না, আমার আছে, আমি তো তিনটা দিচ্ছিলাম, আমার বড় বোন, আমি মা। আমার বড় বোন আছে, ছেলের পরীক্ষা।
আমার বাসায় দুইটা নিতে পারেন। গঙ্গা যমুনা, গঙ্গা যমুনা ব্লু আর অরেঞ্জ আর হোয়াইট,
এই সাদা ব্লাউজ পরলো,
যে কোনো ওভার লাগে, লাল ওভার লাগে, সাদা ওভার লাগে।
হ্যাঁ আমি জানি, আমি ইয়ে দেখছি, মোবাইলে দেখছি। স্মৃতিটা ফোন দিবি? স্মৃতি আসবো না।
মাতাজিরা কি করতেছে?
কবে
মাতাজিরা করতেছে কি?
তাই না,
দুব্বা। হ্যাঁ, দুব্বা রেডি করতেছে। এই যে ফুল, আমাদের যজ্ঞের উপকরণ এগুলো রেডি হচ্ছে। আগামীকাল আমাদের। হ্যাঁ
এগুলো নিয়ে কিছু বলেন, এই দুটো টাকা নিয়ে।
হ্যাঁ, এই যে দুজন আমাদের একটা পরম ভক্ত, যারা আমাদের মন্দিরে harekrishna সময় থাকে,
পূজার কামটা যে করতে পারি।
হ্যাঁ, এটাই হলো, সবাই আশীর্বাদ করেন যেন ওনারা সুস্থ থাকে এবং ভগবানের কাজ করতে পারে সুস্থ সবলভাবে। সবাই একটু আশীর্বাদ করেন যেন ওনারা সুস্থ থাকে।
এখানে আমাদের
এই মন্দির তো পাইছি গো করোনার মধ্যে, আরো পাঁচ বছর আগে পাইলে সে আছে আচ্ছা, আমার বাড়ির সামনে। এত বছর সংসার সংসার করে কিছুই করতে পারিনি।
যে আমাদের ফল।
এই তো বয়স গো।
এই যে বৃষ্টি পড়লো এবার হবে।
এই সবুজ আর এই সবুজ মধ্যে কি পার্থক্য আছে?
আর একটু জোরে গেলে ভালো হয়।
এই সবুজ দিয়ে আবার ওই সাদা কালো
এটা গাঢ়, এটা হালকা না?
এটা গাঢ়, এটা হালকা।
আমার আপন হারা।
এটা শেষ করে নিই, তারপর তুমি এখানে দাও। এই পাশটা শেষ হয়নি, নিচে চলে
আমাদের মন্টুদা দাঁড়ান, মন্টুদা দাঁড়ান, সরেন আপনি।
এই দিদি, এই সবুজটা মনে হচ্ছে না একটু ডিপ সবুজ।
এই সবুজটা দেন।
এটা এটা বলতেছি, আর বড় সুন্দর এটা।
না, কালারটা সুন্দর, কিন্তু সবুজটা ডিপ সবুজ।
এটা কি, এটা
খুব সুন্দর করে সাজানো হয়েছে।
এই যে এখানে হালকা টিয়া কালার। আপনারা কালার এই যে কালারগুলো না, এই যে দেখেন কত গ্রিন আছে, টিয়া কালার আছে, যেটা নেন নিয়ে নেন, আর রঙের অভাব হবে না। এইটাও দিই একটা।
এটা ও এটা কিছু করলেন না, এটা এটা এভাবেই থাকবে।
আসতেছে, আসতেছে। ওটা লাল দিবে, লাল।
কত বড় সুন্দর হয়েছে, খারাপ হবে।
শুটিং
এই ব্যাগে কাল ফোন আছে, এই ব্যাগে কাল ফোন।
যদি চায় নাই অনেক ঈদের ছুটি মুটি কাটা আসলাম তো।
হুম। তিন মাস লাগবে।
জীবন জীবন হলে ফোন দিছে।
উনি জীবন ফোন দিয়েছে।
আপনি দিদিরা উঠতে পারলেন না, আগে মমতাদের অনুমতি নেন না, আপনি ওই যে পরিচালকের অনুমতি ছাড়া উঠতে পারলে হবে? সে উঠতে পারে না।
হ্যাঁ বল। না মন্দিরে। আজ কয় তারিখ? ও ভুলে গেছি। অনেক তুই আমার গিফট আনছিস নাকি? ওরে আমার বাবা রে, আমার কি আনছ? আমি তুই মন্দিরে আয়। এই তাহলে তুই একটু পোস্ট করতে পারি না তোর কাকু দেখতো। ভুলে গেছে। পোস্ট করতি আয় মন্দিরে আয়। তোর চাচু তো আমার কিনা দিছে আজকে মার্কেটে নিয়ে, দুই জোড়া জুতা,
ওদেরকে ভাবি দরজা লাগাই দিতে হবে, নাহলে রাত্রে রোদ
একটা সানগ্লাস খাওয়াইছে বাইরে। ও কিছু তো কয় নাই। সানগ্লাস কিনছি একটা। Thank you বাবা, আমি ভুলে গেছি জানি। আয় মন্দিরে আয় তাহলে। তুই কই? আমার বাসায়? ও তোর বাসায়? আসুন, এক gita চোখ হইব কালকে পারলে আসি। সকালবেলা আয় পড়িস বাবা না বাবু।
স্যার আপনি কইছিলেন আর করেন তো লাগেন।
ও আমি।
হাওয়ায়।
harekrishna. আগামীকাল আমাদের শ্যামলী মন্দিরে gita যজ্ঞ অনুষ্ঠান। যারা ঢাকার আশেপাশে আছেন তারা আসতে পারেন আমাদের gita যজ্ঞ অনুষ্ঠানে। আগামীকাল লাইভে gita যজ্ঞ অনুষ্ঠান থাকবো, আশা করি আমাদের সাথে থাকবেন। harekrishna. আজকের মতন লাইভ এখানে করতেছি।
এখন এটা কি আমি এই ঘুড়ি দিয়ে, এই এটা ঘুড়ি দিয়ে দিতে ডিজাইনের উপরে।
harekrishna.
না, ওটা বুঝা যাবে না, থাক।